bd kobiraj mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, নিশ্চয় আপনারা ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও পর্বে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে যদি কেউ এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন রকম গাছ গোছড়ার ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করছি, তাই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের যে সকল ভাইয়েরা গোপন দুর্বলতায় ভুগছেন, যারা স্ত্রীর কাছে যেতে ভয় পান অথবা স্ত্রীর কাছে যাওয়ার পর 2-1 মিনিটের মধ্যেই শক্তি হারিয়ে যায়, বিছানায় ঝড় তুলতে পারেন না, তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের স্থায়ী সমাধান হবে এই ভিডিওটি দেখলে পারে। অনেক ভাই আছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক ডাক্তারের কাছে গিয়ে পালা পালা টাকা খরচ করেছেন, তারপরও আপনার গোপন দুর্বলতা থেকেই গেছে। আপনি কখনোই সুপুরুষ হিসেবে স্ত্রীর কাছে যেতে পারেননি। যদি এমনটা আপনার ক্ষেত্রে হয় তাহলে বলবো, এখন আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি নিয়ম মেনে মাত্র 7 দিন খাবেন। মাত্র 7 দিন খেলেই স্থায়ীভাবে আপনাদের গোপন সমস্যার সমাধান হবে। আশা করি গাছটি আপনারা চিনতে পেরেছেন। এই গাছটি যেখানে সেখানেই পাওয়া যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে আইলের ধারে, পতিত জমিতে, জংলায়, ঝোপে এই গাছটি যেখানে সেখানেই পাওয়া যায়। এমনকি শহর অঞ্চলে রাস্তার ধারে এই গাছটি যত্রতত্রই চোখে পড়ে। আশা করি গাছটি আপনারা চিনতে পেরেছেন। আপনারা এই গাছটি সংগ্রহ করবেন। এই গাছটির শিকড় মূলত কাজে লাগবে। আপনারা এই গাছের একটি শিকড়টিকে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু মধু অথবা চিনি দিয়ে ভালোভাবে পাটায় পিষবেন। এরপরে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। পরপর 7 দিন খাবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। যারা বিভিন্ন বাজে ঔষধ সেবন করেন, এতে করে আপনাদের শক্তি আরও হারিয়ে যায়। তাই আপনারা ওই সকল ঔষধ সেবন না করে মাত্র 7 দিন এটি ব্যবহার করে দেখুন, অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। আশা করি এইভাবে আপনাদের অনেক উপকার হবে। এটা অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি গাছ, তাই আপনারা অবশ্যই এটি কাজে লাগাবেন। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য।